প্রযুক্তি প্রতিনিয়ত আমাদের জীবনকে বদলে দিচ্ছে, কিন্তু চীন এমন কিছু অত্যাধুনিক আবিষ্কার করেছে যা সত্যি অবিশ্বাস্য। কিছু প্রযুক্তি এতটাই উন্নত যে মনে হবে যেন এটি কোনো সাইফাই সিনেমার দৃশ্য থেকে উঠে এসেছে। এই ভিডিওতে আমরা দেখব চীনের এমন কিছু চমকপ্রদ প্রযুক্তি যেগুলো বিশ্বের অন্য কোথাও নেই। এই যন্ত্রগুলো কিভাবে কাজ করে, এগুলো ভবিষ্যতে আমাদের জীবনকে কতটা বদলে দিতে পারে, আসুন ধাপে ধাপে জেনে নেই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার, আর অলরেডি করে থাকলে ধন্যবাদ। চীন এমন এক শহর তৈরির পরিকল্পনা করছে যা সম্পূর্ণ AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা নিয়ন্ত্রিত হবে। এই স্মার্ট সিটিতে মানুষের কোনো হস্তক্ষেপ ছাড়াই সবকিছু স্বয়ংক্রিয়ভাবে চলবে। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে আবর্জনা ব্যবস্থাপনা, এমনকি নিরাপত্তা ব্যবস্থাও হবে সম্পূর্ণ রোবট ও AI দ্বারা পরিচালিত। ট্রাফিক সিগন্যাল স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হবে, কোনো পুলিশ ছাড়াই গাড়ির গতি নির্ধারণ করা যাবে। পরিচ্ছন্নতার জন্য রোবোটিক গাড়ি থাকবে যা শহরের বর্জ্য সংগ্রহ করে রিসাইক্লিং করবে। অপরাধ দমনেও AI camera থাকবে যেগুলো মানুষের মুখমণ্ডল শনাক্ত করতে পারবে এবং অপরাধী চিহ্নিত করতে সক্ষম হবে। চীনের প্রযুক্তিবিদরা মনে করছেন এই স্মার্ট সিটিগুলো মানুষের দৈনন্দিন জীবনকে আরো সহজ এবং নিরাপদ করবে। একসময় উড়ন্ত গাড়ি ছিল শুধুমাত্র সিনেমার গল্প, কিন্তু চীন সেটাকে বাস্তবে রূপ দিচ্ছে। এক্সপেং এরোইচসি নামে একটি চীনা কোম্পানি বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি তৈরি করছে যা সফলভাবে পরীক্ষামূলকভাবে আকাশে উড়েছে। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক শক্তিতে চলে, ফলে এটি পরিবেশ বান্ধব। এটি রাস্তায় চলতে পারে এবং প্রয়োজন হলে আকাশে উঠতে পারে। ভবিষ্যতে এটি এয়ার ট্যাক্সি হিসাবে ব্যবহার করা হবে, যা শহরের জঞ্জাট কমানোর জন্য অত্যন্ত কার্যকর হতে পারে। তার পাশাপাশি আরেকটি অবিশ্বাস্য প্রযুক্তি হলো 3D printing building, যা মাত্র 24 ঘন্টার মধ্যে একটি বহুতল ভবন তৈরি করতে সক্ষম। চীন এখন কংক্রিট 3D printing technology ব্যবহার করে বাড়ির দেয়াল, ছাদ, জানালা ইত্যাদি প্রিন্ট করতে পারছে। এই পদ্ধতিতে প্রচলিত নির্মাণের তুলনায় 50% কম খরচে এবং 80% দ্রুত গতিতে নির্মাণ কাজ করা সম্ভব হচ্ছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই প্রযুক্তি চাঁদ বা মঙ্গলে বসবাসের জন্য ব্যবহার করা হতে পারে। সবচেয়ে অবাক করা প্রযুক্তিগুলোর মধ্যে একটি হলো চিন্তা নিয়ন্ত্রিত রোবট। চীনের বিজ্ঞানীরা এমন এক রোবট তৈরি করেছে যা মস্তিষ্কের তরঙ্গ দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে, অর্থাৎ কোনো হাতে সংযোগ ছাড়াই শুধুমাত্র চিন্তার মাধ্যমে রোবটকে কাজ করানো সম্ভব। এই রোবট নিউরাল ইন্টারফেস প্রযুক্তি ব্যবহার করে মানুষের মস্তিষ্কের সংকেত বুঝতে পারে। এটি পঙ্গু ব্যক্তিদের জন্য এক বিপ্লব আনতে পারে, কারণ তারা কেবল চিন্তার মাধ্যমেই রোবট চালাতে পারবেন। ভবিষ্যতে এই প্রযুক্তি সামরিক বাহিনীতেও ব্যবহার করা হতে পারে, যেখানে সেনারা চিন্তার মাধ্যমে ড্রোন ও অস্ত্র পরিচালনা করতে পারবে। তার পাশাপাশি চমকপ্রদ প্রযুক্তির মধ্যে রয়েছে স্পেস এলিভেটর, যা মহাকাশ ভ্রমণের চিত্র পুরোপুরি বদলে দিতে পারে। এটি কোনো সাইফাই গল্পের অংশ মনে হলেও চীনের বিজ্ঞানীরা এটি বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা করছে। এই স্পেস এলিভেটর পৃথিবী থেকে সরাসরি মহাকাশ স্টেশনে মানুষ ও পণ্য পরিবহন করতে পারবে। এটি বিশেষ ন্যানোটিউব কেবল ব্যবহার করে মহাকাশে ওঠার একটি নিরাপদ ও কম খরচের মাধ্যম হিসাবে কাজ করবে। বিজ্ঞানীরা মনে করছেন এই স্পেস এলিভেটর সফল হলে মানুষ ভবিষ্যতে সহজেই চাঁদ ও মঙ্গলে বসবাস করতে পারবে। তার পাশাপাশি রয়েছে চীনের অন্যতম বিস্ময়কর প্রযুক্তি, যেটি হলো ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন বা Maglev Train. কল্পনা করুন এমন একটি ট্রেন যা মাটির সঙ্গে কোনো সংযোগ ছাড়াই বাতাসে ভেসে চলতে পারে। এটি কেবল কল্পনা নয়, বরং বাস্তব। চীনের এই উড়ন্ত ট্রেন মূলত একটি সুপার ম্যাগলেভ প্রযুক্তির অংশ। প্রচলিত ম্যাগলেভ ট্রেনের চেয়েও এটি অনেক বেশি শক্তিশালী এবং দ্রুত। এই ট্রেন কোনো রেল লাইনের উপর সরাসরিভাবে চলে না, বরং এটি চুম্বকীয় শক্তির মাধ্যমে বাতাসে ভেসে চলবে। ফলে ঘর্ষণ প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে, যা গতির এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার ধারণা কি এটি ঘন্টায় 300 কিলোমিটার গতিতে চলবে? না, চীনের এই সুপার ম্যাগলেভ ট্রেন ঘন্টায় 400 কিলোমিটার 500 কিলোমিটার নয়, বরং অবিশ্বাস্য 1000 কিলোমিটার পর্যন্ত গতিতে ছুটতে পারবে। অর্থাৎ এটি একটি উড়োজাহাজের গতির সমান। টোকিও থেকে বেইজিং পৌঁছাতে যেখানে বিমানে সময় লাগে প্রায় 4 ঘন্টা, এই ট্রেন সেটি মাত্র 2 ঘন্টায় করতে সক্ষম হবে। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, কিভাবে কাজ করে এই স্কাই ট্রেন? এর পিছনে রয়েছে সুপার কন্ডাক্টিং ম্যাগনেটিক প্রযুক্তি। এখানে ট্রেন ও ট্র্যাকের মধ্যে বিপরীতমুখী চুম্বকীয় বল প্রয়োগ করা হয়, যার ফলে ট্রেনটি স্বয়ংক্রিয়ভাবে কিছুটা উপরে উঠে আসে এবং ট্র্যাকের স্পর্শ ছাড়াই চলতে পারে। চীনের স্কাই ট্রেন একটি ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন, যা চাকার বদলে চুম্বকীয় শক্তি ব্যবহার করে বাতাসে ভেসে চলে। এতে ঘর্ষণ নেই, শব্দ নেই এবং গতিও তুলনামূলক অনেক বেশি। এই ট্রেনের মূল ভিত্তি হলো ম্যাগলেভ, অর্থাৎ চুম্বকীয় লেভিটেশন প্রযুক্তি। এখানে সুপার কন্ডাক্টিং ম্যাগনেট ব্যবহার করা হয়, যা ট্রেনকে ভাসিয়ে রাখে এবং কোনো চাকার প্রয়োজন হয় না। সাধারণ ম্যাগলেভ ট্রেনের চেয়ে এই নতুন প্রযুক্তি আরো বেশি উন্নত, যেখানে বাতাসের প্রতিরোধ কমিয়ে আনা হয়েছে, ফলে ট্রেন আরো গতিশীলভাবে চলতে পারে। এই ট্রেনের কিছু সুবিধা হলো, প্রচলিত ট্রেনের তুলনায় এটি অনেক বেশি গতিশীল, কোনো চাকা বা ট্র্যাকের সংস্পর্শ না থাকায় কোনো শব্দ দূষণ নেই, জ্বালানি ব্যবহারও কম, ফলে পরিবেশ বান্ধব। দীর্ঘ দূরত্ব অতিক্রম করা যাবে খুব অল্প সময়ের মধ্যে। চীনের এই অসাধারণ প্রযুক্তিগুলো কেবল গবেষণাগারে সীমাবদ্ধ নয়, বরং ধীরে ধীরে বাস্তব হয়ে উঠেছে। এসব উদ্ভাবন শুধু চীনের ভবিষ্যৎ নয়, বরং পুরো বিশ্বের প্রযুক্তিগত অগ্রগতিকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তবে প্রশ্ন রয়ে যায়, মানুষ কি সত্যি এ প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে, নাকি ভবিষ্যতে মানুষ ও রোবটের মধ্যে প্রতিযোগিতা শুরু হবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।